দর্শক, এই মুহূর্তে ছাত্র দলের আমরা বিক্ষোভ মিছিল দেখতে পাচ্ছি। শরীফ ওসমান হাদির যে হত্যাকাণ্ড ঘটেছে, সংঘটিত হয়েছে, সেটির প্রতিবাদে কিন্তু ছাত্র দলের একটি বিক্ষোভ মিছিল আমরা লক্ষ্য করছি। বিক্ষোভ মিছিলটি তাদের কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু হয়। বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এসেছে। তারা, আমরা জানি, তাদের এই বিক্ষোভ মিছিলটি নিয়ে তারা কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি দিবে বলে আমরা জানতে পেরেছি। স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয়ে কিন্তু এই হত্যার দ্রুত বিচারের দাবিতে তারা একটি স্মারকলিপি প্রদান করবে বলে জানিয়েছে। আমরা ছাত্রদলের এই বিক্ষোভ মিছিলটি শুরু হয় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। কেন্দ্রীয় শহীদ মিনারে তারা বক্তব্য প্রদান করে। তারা কিন্তু এই হত্যার দ্রুত বিচারের দাবিতে সেখানে মানববন্ধন চালায়। আমরা লক্ষ্য করছি ছাত্রদলের যেই কেন্দ্রীয় নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে। ছাত্রদলের ঢাকা ৮ আসনের সম্ভাব্য এমপি প্রার্থী এবং ইনকিলাব মঞ্চের যিনি মুখপাত্র ছিলেন শরীফ ওসমান হাদি, তাকে গত শুক্রবার নির্বাচনী প্রচারণার সময় কিন্তু ঢাকা বিজয়নগর এলাকায় গুলি করা হয়। পরপর সেই গুলি বিদ্ধের পর তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। তারপরে তার অবস্থার অবনতি ঘটলে তাকে কিন্তু সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গতকাল রাতেই কিন্তু শরীফ ওসমান হাদি ইন্তেকাল করেন। এটির প্রতিবাদে কিন্তু ঢাকার বিভিন্ন জায়গায় গতকাল বিক্ষোভ এবং মানববন্ধন হয়েছিল। আজ কিন্তু ছাত্রদল একটি বিক্ষোভ মিছিল শুরু করেছে। বিকেল নাগাদ তারা কিন্তু এই বিক্ষোভ মিছিল নিয়েছে। আমরা লক্ষ্য করছি এখানে ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সাংগঠনিক সম্পাদকরা কিন্তু উপস্থিত রয়েছেন। তারা স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর কিন্তু তাদের এই বিক্ষোভ মিছিলটি নিয়ে যাবে। আমরা কেন্দ্রীয় ছাত্রদলের নেতা কর্মীদেরকে আমরা লক্ষ্য করছি। আমরা ইতিমধ্যে জানি শাহবাগে কিন্তু একটি বিক্ষোভ মিছিল ইতিমধ্যে চলছে। ছাত্রদল তাদের এই বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু তারা স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর যাচ্ছে।
স্মারকলিপি প্রদানের জন্য রওনা হয়েছেন। শহীদ মিনার থেকে তারা এই মিছিলটি শুরু করেন এবং স্লোগানে স্লোগানে কিন্তু তারা ইতিমধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন অভিমুখে
আমরা লক্ষ্য করছি ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির সহ সাধারণ সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ তো এখানে উপস্থিত রয়েছেন। তারা এই মিছিল নিয়ে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর যাচ্ছে।
যারা নেতাকর্মী রয়েছে সেই নেতাকর্মীরা আমরা দেখতে পাচ্ছি মিছিলটি নিয়ে তারা
আমরা এখানে ছাত্রদলের সকল পর্যায়ের নেতাকর্মীদের কিন্তু উপস্থিতি দেখছি। তারা হাদির খুনিদের বিচারের দাবিতে কিন্তু দ্রুত বিচারের দাবিতে তারা স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করতে ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কিন্তু প্রদক্ষিণ করছে। তারা কিন্তু স্লোগানে উত্তাল করে রেখেছে। তারা হাদির বিচারের দাবিতে কিন্তু স্লোগান দিচ্ছে। আমরা লক্ষ্য করছি তার হত্যাকারীদের বিচারের দাবিতে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টাকে একটি স্মারকলিপি প্রদান করতে যাবে, সেটির প্রেক্ষিতে কিন্তু তারা ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এই মুহূর্তে অবস্থান করছে।
ভাই মরল কেন? দেব না। বাহিরে খুনি কেন বাহিরে?
দর্শক, শরীফ ওসমান হাদির দ্রুত বিচারের দাবিতে ছাত্রদলের যে বিক্ষোভ মিছিল সেখান থেকে আপনাদের সরাসরি যুক্ত করেছি এনটিভিতে। আমি আপনাদের সাথে আছি শোয়েব আলী। আমরা এই মুহূর্তে ছাত্রদলের যে বিক্ষোভ মিছিল সেখানে কিন্তু তাদের সঙ্গে রয়েছি। তারা ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা প্রদক্ষিণ করে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি প্রদান করবে বলে জানিয়েছে। তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলটি শুরু করে কেন্দ্রীয় শহীদ মিনার, সেখান থেকে তাদের এই বিক্ষোভ মিছিলটি শুরু করে। তারা যেমনটি বলছিলেন যে দ্রুত শরীফ ওসমান হাদির এই বিচারের দাবিতে তারা একটি স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিবে। এই হত্যার যারা হত্যাকারী রয়েছে তারা পালিয়ে যাওয়ার পিছনে কিন্তু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সরাসরি দায়ী আছে বলে তারা জানিয়েছে। ছাত্রদলের বিক্ষোভ মিছিলে এই মুহূর্তে রয়েছি। ছাত্রদলের বিক্ষোভ মিছিল তারা শরীফ ওসমান হাদির দ্রুত বিচারের দাবিতে এই বিক্ষোভ মিছিলটি করছে।
আপনারা জানেন যে বাংলাদেশের সব জায়গায় কিন্তু উত্তপ্ত এই হাদি হত্যার যে প্রতিবাদী এবং এই
কোনটা সুন্দর, হ্যাঁ চিনি তো মেলা কয়জনের, এখন কোনটার কথা ঠিক আছে পরে। ছাত্রদলের একটি বিক্ষোভ মিছিল আমরা লক্ষ্য করছি দর্শক। শরীফ ওসমান হাদির দ্রুত বিচারের দাবিতে ছাত্রদলের যে স্মারকলিপি প্রদান স্বরাষ্ট্র উপদেষ্টা বর সেটিতে আমরা রয়েছি এই মুহূর্তে। সারা ছাত্রদলের সদস্যরা কিন্তু ইনকিলাব মঞ্চের এবং ঢাকা ৮ আসনের যে সম্ভাব্য এমপি প্রার্থী ছিলেন তাকে যে হত্যাকারীরা হত্যা করেছে সেটির দ্রুত বিচারের দাবিতে তারা এই বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর, অর্থাৎ স্বরাষ্ট্র উপদেষ্টার যে বাসভবন রয়েছে সেটি বরাবর কিন্তু এই মুহূর্তে তারা যাচ্ছেন। আমরা লক্ষ্য করছি ছাত্রদলের যেই নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু রাস্তায় এসেছেন, তারা বিক্ষোভ করছেন শরীফ ওসমান হাদির এই দ্রুত বিচারের দাবিতে। এই মুহূর্তে কিন্তু তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেট্রো স্টেশন রয়েছে সেটিতে কিন্তু অবস্থান করছে। ছাত্রদলের নেতাকর্মীরা কিন্তু বিক্ষোভ দিচ্ছেন, তারা কিন্তু স্লোগান দিচ্ছে হাদির পক্ষে, হাদির দ্রুত বিচারের দাবিতে। সারা বাংলাদেশ কিন্তু আজ একতাবদ্ধ হয়েছে, বিভিন্ন জায়গায় হাদির এই বিচারের দাবিতে বিক্ষোভ কর্মসূচি চলছে। তার এই ধারাবাহিকতায় ছাত্রদল আজ বিকালে কিন্তু শরীফ ওসমান হাদির বিচারের দ্রুত বিচারের এই হত্যাকারীদের দ্রুত বিচারের দাবিতে তারাও কিন্তু একটি বিক্ষোভ মিছিল বের করেছে। তারা কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করবে বলে জানিয়েছে। আপনাদের যদি জানিয়ে রাখতে চাই, শরীফ ওসমান হাদি যিনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র ছিলেন এবং ঢাকা ৮ আসনের স্বতন্ত্র এই আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনের এমপি প্রার্থী ছিলেন, তাকে কিন্তু গত শুক্রবার নির্বাচনী প্রচারণার সময় কিন্তু গুলিবিদ্ধ করা হয় রাজধানীর বিজয়নগর এলাকায়। তার ঠিক একদিন আগেই কিন্তু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছিল। এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু দেশের যে নির্বাচনী পরিস্থিতি সেটি কিন্তু নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন।
আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে এই মুহূর্তে।
দর্শক, রয়েছে ছাত্রদলের বিক্ষোভ মিছিলে শরীফ ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে আপনাদের যুক্ত করেছি এনপিভিতে। আমরা শরীফ ওসমান হাদির বিচারের দাবিতে ছাত্রদলের যে বিক্ষোভ মিছিল সেখানে কিন্তু আমরা লক্ষ্য করছি কেন্দ্রীয় নেতা কর্মীরা এখানে রয়েছেন। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন এখানে কিন্তু উপস্থিত রয়েছেন।
ভাই ভাই সরেন ভাই।
দর্শক, যুক্ত করেছি এনবিবিতে। শরীফ ওসমান হাদি হত্যাকারীদের বিচারের দাবিতে ছাত্রদলের বিক্ষোভ মিছিল থেকে আপনাদের যুক্ত করেছি। ছাত্রদলের যে বিক্ষোভ মিছিল সেটি নিয়ে কিন্তু তারা স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবনে যাবেন, স্মারকলিপি প্রদান করবেন শরীফ ওসমান হাদির হত্যাকারীদের দ্রুত বিচারের দাবিতে। আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতে। আমরা লক্ষ্য করছি ছাত্রদলের যেই বিক্ষোভ মিছিলটি সেটি শহীদ মিনার, জাতীয় শহীদ মিনার থেকে শুরু হয়েছিল। এই মুহূর্তে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যানের ঠিক সামনে অবস্থান করছে। তারা স্বরাষ্ট্র উপদেষ্টার যে বাসভবন রয়েছে সেখানে যে তারা একটি স্মারকলিপি প্রদান করবে। এই হত্যাকাণ্ডের দ্রুত বিচারের দাবিতে তারা কিন্তু একটি বিক্ষোভ, বিশাল বিক্ষোভ মিছিল বের করেছে। আমরা এখানে ছাত্রদলের কেন্দ্রীয় নেতাকর্মীদের কিন্তু উপস্থিতি দেখছি। এখানে সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান খান থেকে সহসভাপতি পর্যায়ের যারা রয়েছেন তারা কিন্তু উপস্থিত রয়েছেন এই বিক্ষোভ মিছিলে। দর্শক, সরাসরি যুক্ত করেছি ছাত্রদলের বিক্ষোভ মিছিল থেকে। তারা শরীফ ওসমান হাদির বিচারের দাবিতে স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদানের লক্ষ্যে তারা কিন্তু এগিয়ে চলেছে। তাদের এই বিক্ষোভ মিছিলটি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু হয়। এই মুহূর্তে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই সোহরাওয়ার্দী উদ্যান সংলগ্ন রাস্তা রয়েছে সেখানে অবস্থান করছে। তারা সরাসরি কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবনে যাবেন। দর্শক, আমরা কথা বলবো ছাত্রদলের সাংগঠনিক সম্পাদকের সাথে। আপনাদের এই বিক্ষোভ মিছিলটি কোথায় যাবে বলে আমরা জানি?
স্বরাষ্ট্র উপদেষ্টার বাসায় যাব। আমরা হাদির হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের বিচারের দাবিতে তো মাঠে থাকবোই। যারা পরিকল্পিতভাবে মব তৈরি করেন বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায়, তাদেরকে ছাত্রদল দাঁত ভাঙা জবাব দেবে ইনশাল্লাহ। বক্তব্য এতটুকু।
যেমনটি শুনছিলেন, তারা কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবনে গিয়ে কিন্তু তাদের এই বিক্ষোভ মিছিলটি শেষ করবেন। সেখানে গিয়েই তাদের যেই স্মারকলিপি প্রদান সেটি তারা করবে। আমরা কথা বলছিলাম ছাত্রদলের সাংগঠনিক সম্পাদকের সঙ্গে, তিনি কিন্তু জানাচ্ছিলেন তাদের এই বিক্ষোভ মিছিলটি শহীদ মিনার থেকে শুরু হয়, এটি কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবনে গিয়ে শেষ হবে। তারা সেখানে গিয়ে অবস্থান করবেন যতক্ষণ পর্যন্ত স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যায় থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা যদি আশ্বাস না দেন ততক্ষণ পর্যন্ত তারা সেখানে অবস্থান করবেন বলে জানাচ্ছিলেন।
শরীফ উসমান হাদি অর্থাৎ ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদির হত্যাকারীর সর্বোচ্চ শাস্তি এবং তার হত্যার সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনার জন্য কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর যে স্মারকলিপি প্রদান, সেই লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন অভিমুখে ইতিমধ্যেই রওনা হয়েছে। আপনাদেরকে সরাসরি সেই মিছিল থেকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে দোয়েল চত্বর, সেই দোয়েল চত্বর কিন্তু অতিক্রম করছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার থেকে শুরু হয়ে বিক্ষোভ মিছিলটি বারিধারা স্বরাষ্ট্র উপদেষ্টার যে বাসভবন সেটি অভিমুখে রওনা করেছে। এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি কিন্তু বিভিন্ন রকম স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে।
একজন শিক্ষার্থী মারা গেছে, খুলনা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে আসছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, মারা গেছে কিছুক্ষণ আগে, মারা গেছে, কিভাবে এটা জানি না। তো ছাত্রদলের বিক্ষোভ মিছিল কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন পর্যন্ত যাবে। শরীফ ওসমান হাদির হত্যাকারীদের সর্বোচ্চ এবং দ্রুত বিচারের আওতায় আনতে কিন্তু তাদের এই বিক্ষোভ মিছিলটি শহীদ মিনার থেকে শুরু হয়। এই মুহূর্তে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল এলাকা সংলগ্ন যে রোডটি রয়েছে সেখানে রয়েছে। দর্শক, যুক্ত ছিলাম এনটিভিতে, আমরা জানাচ্ছিলাম ছাত্রদলের যে বিক্ষোভ মিছিল সেটির সর্বশেষ।